প্রায় 250 ভরি কম বেশি হবে।
উনি রাস্তায় নামা আর সুইসাইড করা সমান।
আর ওনার দোকানের সম্মুখে ক্যামেরাটা নষ্ট।
সিকিউরিটি থাকলেও এখানে কিছু ল্যাকিং ছিল।
প্রায় 250 ভরি কম বেশি হবে। সব অর্নামেন্টস, সব অর্নামেন্টস। না, আমাদের পার্সোনাল দোকানের ভিতরে সিসিটিভি যেটা আমাদের পার্সোনাল, ওইটা যে ডিভিআর যেটা বলে, ওইটা সহ চুরি করে নিয়ে গেছে। আর মার্কেটের ফুটেজ আছে, মার্কেটের ফুটেজ তো প্রশাসনের ভাইতারা নিচ্ছেন, তদন্ত করতেছেন, দেখতেছেন। কিন্তু দুঃখের বিষয় হলো প্রায় এক সপ্তাহ এখন পর্যন্ত পুলিশ কাউকে আটক করে নাই। শুধু আমরা জানতে চাইলে ওইটুকু আশ্বাস দিতেছেন যে ইনশাআল্লাহ ভালো কিছু রেজাল্ট আপনাকে দিতে পারবো, আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি। সিসিটিভির ফুটেজে আমি অ্যাকুরেটলি বলতে পারতেছি না, মনে হয় 8-10 জনের মনে হয় ফুটেজে মনে হয় 8-10 জন মনে হয় মিলছে মনে হয় সম্ভবত। ফুটেজ অনুযায়ী তো মনে হচ্ছে সম্ভবত 9টা 45 থেকে 10:30টার ভিতরে, এই সময়টার ভিতরে মানে
কিছু কিছু অলংকার দেখছি রয়ে গেছে আপনারা।
ওইগুলা সম্ভবত তারা টাইমের ভিতরে কাভার দেয় নাই।
এগুলোও কি স্বর্ণের?
এগুলো স্বর্ণের, সবই স্বর্ণের ছিল আমাদের দোকানে। তো আমাদের বসের অবস্থাও বেশি একটা ভালো না, ওনার মাথা কাজ করতেছে না। উনি রাস্তায় নামা আর সুইসাইড করা সমান। উনি যে দাঁড়িয়ে কথা বলতেছেন সুন্দর করে, এটা আসলে আল্লাহর রহমত ছাড়া আর কিছু নাই।
এই ব্যাপারে মার্কেটের সিকিউরিটি সিস্টেমকে আপনি দায় দিবেন কি?
না, সেটা তো অবশ্যই, এটা তো প্রথমেই তো মানে কারণ দেখেন আমরা শুধু আমি না, এই মার্কেটের ভিতরে আমরা যারা ব্যবসায়ীরা আছি, আমরা দোকানটা বন্ধ করার পরে যখন বাসায় চলে যাই তখন পুরাটা দায়িত্ব তো মার্কেটের যে সিকিউরিটি আছে সিকিউরিটির উপর। কারণ আমরা সিকিউরিটিকে টাকা দিই না, সিকিউরিটি রাখাই তো ওই জন্য। সিকিউরিটির পেছনে আমরা কেন টাকা খরচ করি? আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের সিকিউরিটি দেওয়ার জন্যই তো। তো আমি তো প্রথমেই তো ওদেরকেই দায়ী করব।
চোর কি জানতো নাকি যে এটা নষ্ট ক্যামেরা, সবকিছু প্ল্যান করেই করছে কিনা?
মনে করে যে এখান থেকে যে কোনো ম্যানের মাধ্যমে হয়তো তারা জানতে পারছে। আর ওনার দোকানের সম্মুখে ক্যামেরাটা নষ্ট, তারাও জানে। মার্কেট ওপেন হয়েছে, আপনি মার্কেট ওপেন হওয়ার পরে যখন কাস্টমার এই দোকান মালিকেরা দোকানদাররা ঢুকতেছে, দোকানে গেট খুলতেছে, তখন তো মনে করেন যে ঘটনাটা ঘটছে। এটা তো মনে করেন যে এমন না যে আমরা আগে থেকে মনে করেন গেটমেট খুলে দিয়েছি বা তখন ঢুকছে, এ ধরনের কোনো সিস্টেম নাই। অর্থাৎ 10টা 1-এ ঢুকছে, চিন্তা করছেন, তাও ঢুকছে চতুর্থ তলা দিয়ে, নিচ থেকে কোনো ওয়ে দিয়ে ঢুকতে পারে নাই। অর্থাৎ 10টা 40 থেকে আমরা নিচ থেকে খুলতে খুলতে জায়গা উপর দিয়ে খুলে ওই পাশে নেমে যাই, বুঝতে পারছেন? নেমে আসি সেরে তারপরে গিয়ে পকেট গেট খুলে তারপরে পুরোটা ওপেন করে দিই।
CCTV almost everything, I think apart from one, একটা সমস্যা ছিল, ওইটা আবার রিপ্লেস হয়ে গেছে। বাট মেইন না, মেইনগুলা সবগুলাই মোটামুটি কাজ করে।
দোকানের সামনে যে দুইটা সিসিটিভি ক্যামেরা ছিল ওইগুলো ভালো ছিল কিনা?
দুইটা না, একটা ছিল ওখানে, দুই সাইডেটা একটা খারাপ ছিল, দোকানের সামনে না, ওই সাইডের।
এই যে লোকগুলা ঢুকলো, কারা ঢুকলো, কি কেন ঢুকলো, ওর অন্তত ওটা আইডেন্টিফাই করা উচিত ছিল। কিন্তু হে মনে করতে পারে নাই যে এরা কি আসলে কাস্টমার না স্টুডেন্ট, কারণ এখানে তো আবার উপরে ইয়েও আছে, ইউনিভার্সিটি আছে, আইএলটিএস এর কোর্সের বিভিন্ন ইয়ে আছে, বা দোকানের ব্যবসায়ী বা সেলসম্যান, এটা আইডেন্টিফাই করতে পারেনি আমার মনে হয়।
কিছু কিছু বিষয় আমরা তদন্তের স্বার্থে একটু গোপন রাখতে চাচ্ছি। আমরা বিষয়টা, যে ঘটনা, ঘটনা সঠিক এবং সেই ঘটনার প্রকৃত পক্ষে কারা অপরাধী সে বিষয়ে অবশ্যই এটা প্রত্যেকেরই দায়বদ্ধতা আছে। আমরা আমাদের অবস্থান থেকে আমরা অবশ্যই প্রকৃত ঘটনা উদ্ঘাটন করার জন্য তৎপর আছি। এটা সম্মিলিতভাবেই করা হচ্ছে, সম্মিলিত যার যার অবস্থান থেকে পুরা পুলিশ বাহিনী এটার সাথে ইনভলভ আছে। সিকিউরিটি থাকলেও কিছু কিছু বিষয় এখানে কিছু ল্যাকিং ছিল, যেটা আমরা এখানে যিনি কর্তৃপক্ষ আছে এবং যারা এখানে জুয়েলার্স অ্যাসোসিয়েশন, ওনাদের সাথে আমরা কথা বলেছি। যে সকল ল্যাকিংস আছে সেগুলোকে ওনাদের তরফ থেকে যে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য আমরা অনুরোধ করেছি এবং ওনারাও এটা বিষয়টা পর্যালোচনা করছেন।